দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রস্তাবিত বাজেট পেশ করেছেন। তার তীব্র বিরোধিতা করেছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের অভিযোগ এতে বাংলার প্রতি বঞ্চনা করা হয়েছে, তাই তারা সামিল হচ্ছেন আন্দোলনে। এ প্রসঙ্গে কি জানালেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি ভোলা সিং, শোনাবো আপনাদের।
ভোলাবাবু, কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন নির্মলা সীতারামন, আপনারা তীব্র বিরোধিতা করেছেন। আপনাদের অভিযোগ হচ্ছে বাংলা বঞ্চিত হয়েছে, বাংলার কোনো প্রকল্পগুলোতে টাকা পয়সা দেওয়া হচ্ছে না এবং আগামী দিনে আপনারা এর বিরুদ্ধে আরও তীব্র প্রতিবাদে সোচ্চার হবেন। আপনারা ব্লকে ব্লকে এর প্রতিবাদী একটা সভা সংগঠিত করছেন, ইতিমধ্যে পথসভা সংগঠিত হয়েছে আপনার সালানপুরে, রূপনারায়ণপুরে। তো কেন কি কেন মনে হচ্ছে যে এটা বঞ্চনা?
আপনি বাজেটটা পুরোটা দেখবেন, পড়বেন, আপনি নিজে বুঝতে পারবেন। আপনার সাংবাদিক আছেন, সাংবাদিক বন্ধুদেরকেই বলবো, সবাই জানে এটা। আমরা বিরোধিতা কেন করব? বিরোধিতা করার জায়গা ওরা রেডি করে দিচ্ছে, এই জন্য তো করা হচ্ছে। আজ বাংলাকে, বাংলা ছাড়াও আরও অন্য স্টেটকেও যেখানে ওদের সরকার নেই, ওখানে সব জায়গায় বঞ্চনা করেছে। আমরা এটা বিরোধিতা করছি, করতে থাকবো। সো যখন পর্যন্ত এরকমই আপনি দেখবেন, এর আগেও ঘরের পয়সা আসছে না, একশো দিনের পয়সা আমাদের পশ্চিমবাংলায় দিচ্ছে না। কারণটা ওরাই জানে, ওরাই বলতে পারবে কেন হচ্ছে। দুর্নীতি দেখা যাক, দুর্নীতি সব থেকে বড় স্টেট হচ্ছে ইউপি, ওইখানে দুর্নীতি দেখা যাচ্ছে না। আমাদের পশ্চিমবাংলায় দুর্নীতি দেখা যাচ্ছে। এই নিট নিয়ে অত বড় দুর্নীতি হলো। আমাদের এখানে শিক্ষামন্ত্রী জেলে আছে, সেন্ট্রালের শিক্ষামন্ত্রীকে জেলে থাকার উচিত ছিল। এটাই ন্যায়, এটাই আগার ন্যায়, আগার আগার সেন্ট্রাল গভর্নমেন্ট ন্যায় করতো তো এটাই করতো, এটাই হওয়ার দরকার ছিল। ওনাকেও জেলে থাকার দরকার ছিল, উনি বাইরে আছে।
ভোলাবাবু, দেখা যাচ্ছে কি অন্ধ্রপ্রদেশ এবং বিহার এমন পেয়েছে যেটা সর্বকালীন রেকর্ড সাহায্য তারা অনুদান পাচ্ছে। আপনারা অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাহুল গান্ধী বলছে কুর্সি বাঁচাবার বাজেট হচ্ছে এটা, যেহেতু চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের মধ্য দিয়ে সরকারটা টিকে রয়েছে এবং আসন সংখ্যা তাদের মেজরিটি পেয়েছে। কি মনে হচ্ছে রাজনীতিকরণ হয়েছে বাজেটটা?
পুরোই রাজনীতিকরণ হয়েছে, পুরোই বাজেটটা রাজনীতিকরণ আছে। এটা সির্ফ আপনি পুরো বাজেটটা দেখবেন, ইউপি, বিহার আর মধ্য অন্ধ্রপ্রদেশ যেটা দিয়েছে, ওটা শুধু ওই কুর্সিটা না টেনে নিক এই জন্য দেওয়া হয়েছে। কুর্সিটা ওরা টানার জন্য রেডি আছে, আগার এটা হতো না তো কুর্সিটা টেনেই নিত, সরকার পড়েই যেত। বাজেট ওদের দুটা স্টেটের জন্য আছে, এটা আপনি ভালো করে দেখে নিন।
ভোলাবাবু, খুব আশ্চর্য লাগছে, চড়া বাজার মূল্য, প্রচন্ড জিনিসপত্রের দাম, তার মধ্যে মিড ডে মিলের জন্য প্রাথমিক ক্ষেত্রে পাঁচ টাকা পনেরো পয়সা বরাদ্দ হয়েছে। যেখানে আমরা শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা বলছে ন্যূনতম যে চার্টটা রয়েছে তাদের খাবার তেরো টাকা উনআশি পয়সা প্রয়োজন। এবছরও বাজেটে মিড ডে মিলের বরাদ্দ বাড়তি হয়নি। কি মনে হচ্ছে মিড ডে মিলটা কি সংকটের মুখে রয়েছে মনে হচ্ছে আপনার?
মিড ডে মিলটাও বন্ধ হয়ে যাবে, কোনো একবার দেখবেন গভর্নমেন্ট ঘোষণা করে দেবে মিড ডে মিলও বন্ধ হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, গভর্নমেন্ট এইগুলোতে ধ্যান দেবে না, বাচ্চাদের জন্য চাই এই মিড ডে মিল, চাহে আরও কোনো শিক্ষা ক্ষেত্রে চাই, এইগুলোতে ধ্যান দিচ্ছে না। নিজে কুর্সিটা বাঁচাবার জন্য ওরা চেষ্টা করছে, আর কিছু না।
এই যে জনবিরোধী বাংলার ক্ষেত্রে যে জনবিরোধী বাজেটটা পেশ করেছে, যেটা বারবার অভিযোগ উঠে আসছে, এর বিরুদ্ধে আন্দোলনটাকে আরো এগিয়ে নিয়ে যাবেন?
দেখুন, আমাদের নির্দেশ, আমাদের আমাদের দিদি অভিষেক ব্যানার্জি, আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায় আমাদেরকে যেরকম নির্দেশ দিবেন, আমরা কালকেও একটা পথসভা করেছি, বিরোধিতা করতে থাকবো, আরও বড় করে বিরোধিতা হবে এটা নিয়ে, পুরো দেশের মধ্যে চেষ্টা হচ্ছে এটা বিরোধিতা করার জন্যে। কেন এইরকম শুধু দুটা স্টেটকে দেখে বাকি স্টেটগুলোকে বঞ্চিত করা হলো আর পশ্চিমবাংলাকে মানে একদমই বঞ্চিত করে দেওয়া হলো, এটাই আমরা বিরোধিতা জানাচ্ছি, জানাবো, জানাতে থাকবো।
সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু প্রচন্ড আর্থিক সংকটের মধ্যে তিনি যে ঘোষণাগুলো করেছিলেন সেগুলো বাস্তবায়িত করার চেষ্টা করছেন। তিনি বলছেন ডিসেম্বর মাস থেকে যারা আবাসন প্রকল্পে টাকা পায়নি তাদেরকে তিনি টাকাটা ছাড়বেন। আপনার সালানপুর ব্লকের মধ্যে এই সংখ্যাটা আগামী দিনের জন্য কতটা এবং তারা কি পাবে?
সবাই পাবে, সবাই। আগার যে দেখুন দিদি যেটা বলেছেন ওটা করে দেখাচ্ছেন, কতই আর্থিক সংকট থাকুক লেকিন উনি করছেন, ঘরের পয়সাও ঢুকবে। আপনি এর আগেও দেখেছেন একশো দিনের পয়সাও পেয়েছে সবাই, সব পাবলিক পেয়েছে পয়সা, যার মানে কিছু সংখ্যা বাকি হতে পারে, মিনিমাম এক পার্সেন্ট বাকি থাকতে পারে, লেকিন সবাই পয়সা পেয়ে গেছে। ঘরেরও পয়সা ডিসেম্বর মাস থেকে যেটা বলেছেন উনি করবেন, এটা আমাদের বিশ্বাস আছে, পার্টির বিশ্বাস আছে।
লাস্ট একটা কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী পঁচাশি হাজার টাকা করে এবার অনুদান বরাদ্দ করেছে দুর্গাপুজো কমিটিগুলো, যেটা একটা রেকর্ড। শুধু একটাই বক্তব্য, আপনার অঞ্চলে যে ক্লাব সংগঠন যারা নাকি দুর্গাপুজো কমিটিগুলো রয়েছে তাদেরকে মুখ্যমন্ত্রী এতটা তাদেরকে সাহায্য করছেন, তাদেরকেও বেশি করে যে সামাজিক গঠনের যে দায়িত্ব, খেলাধুলা থেকে শুরু করে সমস্ত কিছু, তারাও যেন এগিয়ে আসে, কি আহ্বানটা আপনি জানাবেন?
এটা আমি বলবো সবাই, সব ক্লাবকে, সব যে দুর্গাপূজা কমিটি যে পাচ্ছে, এটা এটা বহুত বড় অনুদান, একটা বহুত বড় পার্ট দুর্গাপূজার এটাতে হয়ে যাবে, সবাই জানে এটা। আগে বছর আরও এটা বাড়বে। তো আমরা চাইবো খেলাধুলাতে এই ক্লাবগুলো সবাইকে ইনক্লুড করুক, খেলাধুলার জিনিসপত্র দিক দেয় ওরা, আমিও জানি এটা দেয় ক্লাবগুলোকে, ক্লাবগুলোতে সংগঠিত করার আমাদের দায়িত্ব আছে, আমরা ওইটা চেষ্টা করছি সবাই মিলে ওদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই খেলাধুলাকে যতটা প্রোৎসাহিত করতে পারবো করবো।
ধন্যবাদ।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Asis Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।